যশোরের পৃথক দুটি অভিযান পরিচালনা করে ৫ কেজি ৩৩৪ গ্রাম ওজনের ৩৬টি স্বর্ণের বারসহ তিনজন আসামি আটক করেছে BGB. গোপন সংবাদের ভিত্তিতে যশোরের কোতোয়ালি থানাধীন কোদালিয়া বাজার ও তারাগঞ্জ বাজার এলাকায় দুইটি পৃথক অভিযান পরিচালনা করে তিনজন আসামিসহ ৫.৫ কেজি ওজনের ৩৬টি স্বর্ণের বার এবং ৫টি মোবাইল আটক করেছে BGB. আটককৃত ব্যক্তিদের মানিব্যাগ ও কোমরে বিশেষভাবে লুকায়িত অবস্থায় উক্ত স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, ঢাকা থেকে যশোর হয়ে ভারতে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। তারা আরও জানায়, ঢাকার মানিকগঞ্জ ও যাত্রাবাড়ি এলাকার চোরাকারবারিদের নিকট হতে স্বর্ণের বারগুলো সংগ্রহ করে যশোর ও চুকনগর গমন করছিল। আটককৃত স্বর্ণের আনুমানিক মূল্য ৭,৮৯,৫৩,৮৬৮ টাকা ও ৫টি মোবাইলের মূল্য ৬৪,০০০ টাকা, নগদ ৩৫,৩২০ টাকা সহ সর্বমোট আনুমানিক বাজার মূল্য প্রায় ৮ কোটি টাকার মালামাল জব্দ করা হয়। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui SPP PSC জানান, দীর্ঘদিন যাবৎ অস্ত্র, স্বর্ণ, রূপা, মাদক, ডলার, রুপি, হুন্ডি ও চোরাচালানি মালামাল আটকের নিমিত্তে সীমান্ত এলাকায় BGBর বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিতভাবে অভিযান পরিচালনা করে বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করতে সক্ষম হচ্ছে। সীমান্তে BGBর এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময়ই অব্যাহত থাকবে। আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে আসামিদেরকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। আটককৃত স্বর্ণ যথাযথ আইন ও বিধিমালা মোতাবেক সরকারি কোষাগারে জমা হবে।